আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। এখনকার নিউজটি যারা ব্যাংকে সঞ্চয় করেন তাদের জন্য মহা সুখবর। ব্যাংকে সঞ্চয়কারীদের জন্য বিশাল একটি সুখবর দিয়েছেন এবারের বাজেটে। সেই বিষয়টি আপনারা লক্ষ্য করেছেন কি না আমি জানি না, তবে আমি এই নিউজের মাধ্যমে আপনাদেরকে জানাবো ব্যাংকে সঞ্চয়কারীদের কী খবরটি দেওয়া হয়েছে। এটি সকল ব্যাংকের সকল গ্রাহকদের জন্যই সুখবরটি প্রকাশিত হয়েছে। স্বাধীনতার পর সরকারের অর্থমন্ত্রী হিসেবে তাজউদ্দিন আহমেদ 1972 সালে দেশের প্রথম বাজেট পেশ করেন। আর এইবার ডক্টর মোহাম্মদ সালেহউদ্দিন আহমেদ সর্বশেষ বাজেট পেশ করেন। এই বাজেটে আমরা দেখেছি ব্যাংকে আমানতকারী যারা রয়েছে তাদের জন্য একটি মহা সুখবর এসেছে। প্রস্তাবিত বাজেটে সাধারণ ব্যাংক গ্রাহকদের জন্য কিছুটা স্বস্তির খবর এসেছে। সেটি হচ্ছে, আগে ব্যাংকে বছরে একবার 1 লাখ টাকার বেশি জমা হলে 150 টাকা আবগারি শুল্ক দিতে হতো। 2025-26 অর্থবছরে এই সীমা বাড়িয়ে 3 লাখ টাকা করা হয়েছে। অর্থাৎ এখন থেকে ব্যাংকে পুরো বছর জুড়ে জমার পরিমাণ যদি 3 লাখ টাকার কম হয় তাহলে কোনো আবগারি শুল্ক দিতে হবে না। তবে কেউ যদি 3 লাখ টাকা বা তার বেশি জমা রাখে তাহলে শুল্ক প্রযোজ্য হবে। অর্থ উপদেষ্টা বলেন, জনসাধারণকে কিছুটা স্বস্তি প্রদানের লক্ষ্যে কতিপয় ক্ষেত্রে ভ্যাট ও আবগারি শুল্ক অব্যাহতি প্রদান করা হয়েছে। তার মধ্যে 1 লাখ টাকার পরিবর্তে 3 লাখ টাকা পর্যন্ত ব্যাংকে স্থির অপর আবগারি শুল্ক অব্যাহতি প্রদান করা হয়েছে। অর্থাৎ আপনারা বুঝতে পেরেছেন কি না, আমি আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম, তারপরেও আবারও একটু বলছি। ধরেন আপনি সারা বছর মিলে 1 লক্ষ টাকা বা 2 লক্ষ টাকা বা 2,99,000 টাকা আপনি ব্যাংকে জমাইয়েছেন, তারপরও আপনাকে আবগারি শুল্ক দিতে হবে না। আগে 1 লক্ষ টাকা জমালেই 150 টাকা আবগারি শুল্ক দিতে হতো। এখন 3 লক্ষ টাকা যদি জমিয়ে থাকেন তাহলে আপনাকে আবগারি শুল্ক গুনতে হবে। এদিকে আমরা অন্যদিকে একটু কথা বলি, সেটি হচ্ছে ব্যাংকের অবস্থা বিষয়ে। ব্যাংকের অবস্থা বিষয়ে ন্যাশনাল ব্যাংককে কেন্দ্রীয় ব্যাংক আবারও 1000 কোটি টাকা ধার দিয়েছে। অর্থাৎ ন্যাশনাল ব্যাংকের গ্রাহক যারা নিউজটি শুনলেন তাদের জন্য এই নিউজটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ ন্যাশনাল ব্যাংককে যখন 1 লক্ষ টাকা 1000 কোটি টাকা ধার দেওয়া হয়েছে তখন কিন্তু এই বিষয়টি আমরা জানতে পেরেছি, আর জানার সঙ্গে সঙ্গে আমরা আপনাদের মাঝে তুলে ধরলাম।
পরবর্তী ভিডিওতে আমরা আরও কিছু বিস্তারিত তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বিশেষ করে একটি লাইক দিলে আমরা পরবর্তী ভিডিও বানাতে আগ্রহী হই, একটি লাইক দিবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।